এই দুইটা আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার। আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি, এই দুইটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি, আল্লাহ তাআলা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছেন। আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক। আপনি যদি বিপদে পড়ে যান, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। কেয়ামের বিধান কি? কেয়াম মানে দাঁড়ানো। কেয়াম করা ফরজ। কেয়াম করা কি ভাই? ফরজ। কেয়াম না করলে ফরজ তরক হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর আনুগত্য করতে গিয়ে, আল্লাহর হুকুম মানতে গিয়ে দাঁড়িয়ে যাও, কিয়াম করো। কে নির্দেশ করেছে? আল্লাহ। তাহলে কিয়াম করা কি? ফরজ। তো বসে আছেন কেন? কিয়াম করা ফরজ হলে আমরা সব বসে আছি কেন? ও নামাজের সময়, মাশাআল্লাহ, এই তো আপনারা ধরে ফেলছেন। নামাজের সময় কিয়াম করা কি রে ভাই? ফরজ। কেউ যদি শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তাগড়া মানুষটা বসে বসে আরাম করতে করতে নামাজ পড়ে, তার নামাজ হবে? আজকাল তো দেখা যায় যে একটু একটু ভাবসাবালা মানুষ হলে, একটু আল্লাহ তাআলা তাকে হয়তো কোনো দিক থেকে একটু বড় করেছেন, সবাই না, আবার অনেক লোক আছেন অসুস্থ হয়ে চেয়ারে বসেন। কিছু কিছু লোকের কথা বলতেছি যে সব কাজ করে, লাফালাফি, কুদাকুদি, নাচানাচি সবই পারে মাশাআল্লাহ, কিন্তু ভদ্রলোক মসজিদে আসলে চেয়ার টেনে বসে। চেয়ারে কিন্তু বসে নামাজ পড়া জায়েজ আছে যে ব্যক্তির জন্য, এছাড়া বিকল্প নাই, সে বাধ্য, মাজার রোগ, কোমরের রোগ, অসুখ বিসুখ হয়েছে, ঠিক আছে। কিন্তু অনেকে আছে যে অহেতুক একটু সামান্য শরীরটা মেজমেজ করতেছে, আজকে শরীরটা ভালো লাগতেছে না, বসে নামাজ শুরু করছে। তো এই কেয়াম না করলে নামাজ হবে? কেয়াম করা মানে দাঁড়ানো। আপনি জিজ্ঞেস করছেন কোরআন হাদিসের আলোকে কেয়ামের বিধান কি? আমি সরল উত্তর দিলাম, নামাজের মধ্যে যে দাঁড়ানো কেয়াম, সেটাও দাঁড়ানো। কেয়াম মানে কি করা? দাঁড়ানো। ওই দাঁড়ানোটা ফরজ। আর বাকি এমনি সময়ে আপনি কি ওয়াজ বসে শুনবেন না দাঁড়ায় শুনবেন, এটা আপনার ব্যাপার। শরীয়ত এখানে কোনো বাধ্যবাধকতা করে নাই। আমি ওয়াজ বসে করতে পারি, আমার মনে চাইলে আমি দাঁড়ায় ডায়াসেও বলতে পারি। এক্ষেত্রে শরীয়ত কোনো নির্দেশ নিষেধ করে নাই। তাহলে কেয়াম কখনো করা ফরজ, আবার কখনো করা মুবাহ মানে জায়েজ, চাইলে আমি দাঁড়াইতে পারি, চাইলে বসতেও পারি। বুঝতে পারছেন? আল্লাহ নবীর নামে দুরূদ প্রেরণ করা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি দুরূদ প্রেরণ করা, এটা অনেক বড় ইবাদত ভাই, অনেক বড় সওয়াবের কাজ। আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক, তো আপনি দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি বিপদে পড়ে যান, সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। দুটি আমল, দুরূদ আর ইস্তেগফার। আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি, এই দুইটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি, আল্লাহ তাআলা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় দুরুদ এবং ইস্তেগফার এই দুইটা আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার। তো এই যে দুরুদ এত ফজিলতপূর্ণ আমল, এই দুরুদটা বসে পড়বে না দাঁড়ায় পড়বে? কথা বলেন, দুরুদ বসে পড়তে হবে না দাঁড়ায় পড়তে হবে? কোথায় আছে দুরুদ বসে পড়তে হবে? এই যে আন্দাজে ফতোয়া দিলে তো হবে না ভাই। কোরআন হাদিসে কোথাও বলা হয় না যে তোমরা দুরুদ পড়ার সময় অবশ্যই বসিয়া বসিয়া পড়িবে, দাঁড়িয়া পড়িতে পারিবে না, কোথাও নাই। তা আপনি অযথা কথা কেন বলতেছেন? দুরুদ বসে পড়বে না দাঁড়ায় পড়বে, কোরআন হাদিসে ব্যাপারে কিচ্ছু বলা হয় না। অতএব এই বসা লোকেরাও দুরুদ পড়তে পারবে, দাঁড়ানো লোকেরাও দুরুদ। কথা কি বুঝতে পারছেন? দুরুদ বসেও পড়ানো যায়, দাঁড়ায়ও পড়া যায়, শুয়েও পড়তে পারে কেউ, কোনো অসুবিধা নাই। কিন্তু কেউ যদি মনে করে দুরুদ পড়তে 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 একটা পর্যায়ে সবাই দাঁড়ায় যাইতে হবে, তাহলে সমস্যা আছে। কারণ আপনি দুরুদ পড়তে পড়তে যে হঠাৎ দাঁড়ায় গেলেন, ভাই আমার, আপনাকে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরুদ পড়ার ব্যাপারে বলেছেন এই কথা? কোরআন হাদিসে কোথাও আছে যে তোমরা যখন দুরুদ পড়বা আমার প্রতি পড়তে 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 একটা পর্যায়ে আমার সম্মানে তোমরা দাঁড়ায় যাইতে হবে? এরকম কথা যদি আমার নবীজি বলে থাকেন অবশ্যই দাঁড়াইতে হবে, কোরআনে যদি বলে থাকে অবশ্যই করতে হবে। আর যদি কোরআন হাদিস না বলে তা আপনি বসা আলাদেরকে বলবেন ভাই দুরুদ পড়তেছেন দাঁড়ায় যান, অথবা দাঁড়ানোদেরকে আমি যদি বলি ভাই আপনারা দাঁড়ায় দাঁড়ায় দুরুদ পড়তেছেন কেন বসে যান, এই দুইটার কোনোটাই করার অধিকার আমার আছে নাই। আমাদের যেসব ভাইয়েরা দুরুদ পড়তে পড়তে হঠাৎ দাঁড়ায় যায়, ওনারা কিন্তু নবীজির সম্মানার্থে দাঁড়ায়, ঠিক না বেঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান ভালোবাসার জন্য দাঁড়ায় না। কিন্তু ভাইরে, নবীর প্রতি ভালোবাসা প্রকাশের পদ্ধতিটাও হইতে হবে নবীর বাতানো। নিজের মন গড়া পদ্ধতি যদি বাহির করে ইবাদতের, তাহলে সেটা নবীজি সতর্ক করেছেন বেদাত করতে। ভাইরা আমার, যারা কেয়াম করেন, মিলাদ পড়তে পড়তে দাঁড়ায়া কেয়াম করেন, তাদের প্রতি আমাদের অনুরোধ, রাগ করার কিছু নাই ভাই। আমি আপনার মুসলমান ভাই, আমি চাই আপনি আমার সাথে জান্নাতে যান, আমি আপনার সাথে জান্নাতে যেতে পারি। আমি আপনার ভালোর জন্য বলছি। আপনি যে সমস্ত আলিমরা আপনাকে বলেন কিয়াম করার জন্য, ওনাদেরকে অনুরোধ করেন যে হুজুর, কোরআন হাদিসে কোথাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দুরূদ পড়তে পড়তে দাঁড়ায় যেতে বলেছেন কিনা, যদি বলে থাকেন সেটা কোথায় আছে আপনি দেখান, আমিও একই আমল করবো ইনশাআল্লাহ। আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নিজের মন গড়া যদি আমি ইবাদতের পদ্ধতি বানাই নিই তাহলে বেদাত হবে, আর বেদাতের ঠিকানা হবে জাহান্নাম। ভাই, আচ্ছা, আমরা নামাজের মধ্যে দুরুদ কি আপনাদের এলাকায় বসে পড়েন না দাঁড়ায় পড়েন? নামাজের মধ্যে শেষ বৈঠকে দুরুদ পড়েন না আপনারা? এই দুরুদটা কি বসে পড়েন না দাঁড়ায় পড়েন? এই দুরুদের চেয়ে শ্রেষ্ঠ কোনো দুরুদ নাই। সাহাবীরা দুরুদ শিখতে চাইছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরুদ ইব্রাহিম শিখাইছেন। দুরুদ পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগতো তাহলে সাহাবীরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমনকি আমরাও নামাজের মধ্যে দুরুদ পড়তে পড়তে দাঁড়ায় যেতাম। ঠিক না বে ঠিক? নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো অবস্থা মানুষের হতে পারে? সেই জায়গায় দুরুদ পড়তে পড়তে যদি দাঁড়ানো না লাগে তা নামাজের বাইরে কেন দাঁড়ানো লাগবে ভাই? কথা কি বুঝছেন না বুঝেন নাই? দুরুদ যদি বসে পড়লে বেয়াদবি হইতো তো আল্লাহ তাআলা বসে নামাজে দুরুদ দিতেন না, বলতেন দাঁড়ায় সূরা ফাতিহার সময় দুরুদ পড়ার কথা। ঠিক না বে ঠিক? অথবা বসে আছেন আত্তাহিয়াতু পড়ছেন, দুরুদের সময় দাঁড়ায় যান, আল্লাহ তাআলা কি এরকম করে নির্দেশ দিয়েছেন? তাহলে আপনি নামাজের বাইরে কেন এটাকে জরুরি মনে করতেছেন? আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তবে ভাই, এগুলো নিয়ে কামড়া কামড়ি করা যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না। ভাইয়েরা আমার, অনেক লোকজন আছে আমাদের সমাজে যারা এগুলো নিয়ে মারামারি করে। যদি কেউ কেয়াম করে আমার কোনো ভাই করুক, তার সাথে ঝগড়াঝাটি বা গন্ডগোলে যাবেন না। এই গন্ডগোল করার কোনো অনুমতি ইসলাম আমাদেরকে দেয় নাই। আপনি না করাটাকে মনে করতেছেন সুন্নাহ সম্মত, আপনি করবেন না, কিন্তু কোনো ভাইয়ের সাথে ভেজালে যাবেন না। এলাকাতে আজ মুসলমানদেরকে শয়তান অনেক রকম ভেজালের মধ্যে লাগাই দিছে। আমি মাসআলাটা চেষ্টা করছি কোরআন হাদিসের আলোকে আমার দৃষ্টিভঙ্গি তুলে ধরার। যদি আমারটা ভুল হয় তাহলে আরেকজন তারটা তুলে ধরবেন, মানুষ সঠিকটা গ্রহণ করবে। কেউ যদি কোনো আলেমের মাসআলা ফতোয়া শুনে আমল করে না, তিনি ভুলও করেন, তার বুঝে মনে হয়েছে এটা সঠিক, তারপরে দেখা গেছে ভুল, ইনশাআল্লাহ আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবে, নাজাত হয়ে যাবে। তো আপনি ঝগড়া করে লাভ কি? বুঝতে পারছেন কথা? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো,
শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে জেনায় লিপ্ত হয়েছেন। অনেক ভাই বোন বিভিন্ন সময় আমাদের কাছে প্রশ্ন করেন যে আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করব, আমাদের তওবার জন্য বিশেষ কোনো শর্ত আছে কিনা, যার সঙ্গে জেনা করা হয়েছে তার কাছ থেকে এজন্য ক্ষমা চাইতে হবে কিনা, তার কাছ থেকে মাপ চাইতে হবে কিনা, নাকি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করলে মাপ চাইলেই জেনার অপরাধটি থেকে আমরা মুক্তি পেতে পারি। প্রিয় দর্শক, সন্দেহ নাই জেনার মতো অপরাধ এর সাজা অত্যন্ত ভয়াবহ। আল্লাহর দৃষ্টিতে এটি এত জঘন্য অপরাধ যে জেনার শাস্তি কখনো কখনো মৃত্যুদণ্ড পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধার্য করে দিয়েছেন। রজমের মতো কঠিন শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরোপ করেছেন জেনার জন্য কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে জেনা এটা মানুষ হত্যা করার মতো অপরাধ। এই অপরাধে যদি আমাদের জীবনে কেউ আমরা লিপ্ত হয়ে থাকি, আল্লাহ মাফ করুন, এক বা একাধিকবার যদি কেউ জেনা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেই জেনা থেকে তওবার জন্য অন্য সকল অপরাধ থেকে তওবার যে শর্তগুলো সেগুলো এক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ এজন্য প্রচণ্ডভাবে লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সবসময় লজ্জাশীলতাকে প্রকাশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে এবং তওবা করতে হবে তওবায়ে নাসুহা। অর্থাৎ খাঁটি তওবা করতে হবে যেন সেই অপরাধে আর জীবনে কখনো ফিরে না যাওয়া হয়। সেজন্য সংকল্প করতে হবে। কঠিনভাবে যদি সংকল্প করা হয় এবং পেছনের গুনাহ থেকে সরে আসা হয়, গুনাহের উপকরণ থেকে এবং আসবাব থেকে, মাধ্যমগুলো থেকে যদি তিনি সরে আসেন এবং আল্লাহর কাছে লজ্জিত হয়ে আগের কৃত অপরাধের জন্য ক্ষমা চেয়ে, মাপ চেয়ে নতুন করে আর কখনো না করার জন্য সংকল্প করেন, দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন, তাহলে ইনশাআল্লাহ জেনার অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে অত্যন্ত পরিষ্কারভাবে জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, এমন কোনো অপরাধ নাই আল্লাহর জমিনে যে বান্দা যদি লজ্জিত হয়ে ফিরে আসে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা ক্ষমা করবেন না। এমন কোনো অপরাধ নাই। শিরক সবচেয়ে বড় অপরাধ, সেটাও যদি বান্দা তওবা করে আগেকৃত শিরকের জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়, আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চেয়ে সে ফিরে আসে আর কখনো করবে না বলে সংকল্প করে, তার ভুল সে বুঝতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের মতো অপরাধ পর্যন্ত মাফ করে দেন। অতএব শিরকের মতোই জেনা সহ অন্য সমস্ত অপরাধ থেকে বান্দা যখন কায়মনোবাক্যে আল্লাহর কাছে ইস্তেগফার করে, আগের কৃত অপরাধের জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নতুন করে জীবন গড়বার জন্য সংকল্প করে আর কখনো করবে না বলে দৃঢ় প্রতিজ্ঞা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সে তওবা কবুল করেন। নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্নাল্লাহু ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, বান্দার একেবারে মৃত্যুর কাছাকাছি যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবা কবুল করেন। অতএব জীবনে যদি বারবারও জেনা হয়ে থাকে, বহুবারও জেনা হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খাঁটি অন্তর থেকে যদি তওবা করা হয়, লজ্জাশীলতার সাথে ইস্তেগফার করা হয় এবং ফিরে আসা হয়, আর কখনো সেটা না করার জন্য প্রতিজ্ঞা করা হয়, তো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুল করবেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে যার সঙ্গে জেনা করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা চাওয়া এটি শর্ত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইলেই চলবে, যদি সেই জেনা বিশেষ করে উভয় পক্ষের সম্মতিতে হয়ে থাকে। অনেক ওলামা একরাম বলেছেন, যদি কাউকে বলপূর্বকভাবে কার সঙ্গে জেনা করা হয়, ধর্ষণ করা হয়ে থাকে, সেক্ষেত্রে তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে এবং সেক্ষেত্রে তার কাছ থেকে মাফ আদায় না করে নিতে পারলে, তার হক আদায় না করলে সেক্ষেত্রে এই জেনার তওবা শুধুমাত্র আল্লাহর কাছে মাফ চাইলে তওবা কবুল হবে না। কিন্তু সাধারণত উভয়ের পক্ষ সম্মতিতে যে জেনা হয়ে থাকে সেটার জন্য শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে মাফ চাইলে এবং কখনো জেনা আর যাবে না, জেনার ধারে কাছেও যাবে না, যে সমস্ত মাধ্যমগুলো মানুষকে জেনার দিকে নিয়ে যায় সে সকল মাধ্যম এবং উপায় উপকরণ থেকেও যদি নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসে এবং সম্পূর্ণ তাকওয়ার পরিবেশে চলে আসে, মুত্তাকিদের সঙ্গে থাকে যাতে জেনাহের ধারে কাছেও আর যাওয়া না লাগে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যেতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনার সমস্ত অপরাধগুলো মাফ করবেন। বিধায় নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ তাআলা অবশ্যই।